সোনামুড়া মহকুমা শাসক নাগরিক অধিকার মঞ্চে নেতৃবৃন্দের সাথে প্রতারণা করেছেন বলে অভিযোগ করেছেন নাগরিক অধিকার মঞ্চ। মহকুমা শাসকের দেওয়া সময় অনুযায়ী সোমবার বিকেল 4 ঘটিকার সময় নাগরিক অধিকার মঞ্চের তরফে সোনামুড়া মহকুমা শাসকের নিকট ডেপুটেশন দিতে গিয়ে প্রতিনিধিরা মহকুমা শাসকের সাক্ষাৎ পায়নি বলে অভিযোগ। সোনামুড়া এবং পার্শ্ববর্তী এলাকায় নাগরিকদের গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় সম্পর্কিত কিছু দাবি সনদ নিয়ে তাদের এই ডেপুটেশন ছিল বলে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন তারা। তাদের অভিযোগ, গত 4 তারিখ তারা সাক্ষাতের সময় চেয়েছিলেন এবং দীর্ঘ প্রায় 10 দিন পর সাক্ষাৎকারের সময় দিলেন মহকুমা শাসক, তাদের সাথে দেখা করেননি। তাদের দাবিগুলো ছিল জনস্বার্থে এবং সোনামুড়া মহকুমার বর্তমানে জ্বলন্ত সমস্যা। দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি হচ্ছে মহকুমা শাসকের অফিসে বিভিন্ন বিভাগে নথি যাচাইকরণ এবং প্রক্রিয়াকরণের ক্ষেত্রে জনসাধারণের হয়রানি বন্ধ করা, আধার কার্ড, পিআরটিসি, বিবাহ শংসাপত্র, এসটি, এসসি, ওবিসি সার্টিফিকেট এবং রেশন কার্ড করার ক্ষেত্রে জনসাধারণকে দ্রুত সুবিধা এবং সহজ পদক্ষেপ প্রদান করা, গোমতী নদীর উপর ঝুলন্ত সেতুর তাৎক্ষণিক মেরামত। উল্লেখ্য, গোমতী নদীর উপর সোনামুড়া সড়কে সংযুক্তকারী একমাত্র ঝুলন্ত সেতুটি মারাত্মকভাবে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। স্কুলগামী শিশু এবং সাধারণ জনগণ তাদের জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন এই অনিরাপদ সেতুটি ব্যবহার করতে বাধ্য হচ্ছে। গুরুতর দুর্ঘটনার সম্ভাবনা আসন্ন। নাগরিক অধিকার মঞ্চের সদস্যরা বিলম্ব না করে ঝুলন্ত সেতুর প্রয়োজনীয় মেরামতের কাজ শুরুর দাবি জানিয়েছেন। সোনামুড়া বালিকা বিদ্যালয়ের কাছে ইভ টিজিং এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। লক্ষ্য করা গেছে যে সোনামুড়া বালিকা বিদ্যালয়, ইংরেজি মাধ্যম বিদ্যালয় এবং এনসিআই বিদ্যালয়ের কাছে কিছু দুষ্কৃতিকারী নিয়মিতভাবে মেয়েদের হয়রানির সাথে জড়িত। এজন্য দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে সকল ছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা, বিএসএফ কর্মীদের দ্বারা কৃষকদের হয়রানি বন্ধ করা, আন্তর্জাতিক সীমান্তে কাঁটাতারের বেড়ার ভেতরে অবস্থিত কৃষি জমিতে প্রবেশকারী কৃষকরা বিএসএফ কর্মীদের দ্বারা অপ্রয়োজনীয় হস্তক্ষেপ এবং হয়রানির শিকার হচ্ছে বলে জানা গেছে। স্থানীয় কৃষকদের অধিকার এবং জীবিকা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে সমন্বয় সাধনের জন্য মঞ্চ কর্তৃপক্ষ মহকুমা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন। এছাড়াও মেলাঘর টু সোনামুড়া রাস্তার কাজে দ্রুত সম্পন্ন করা এবং বেজিমারা গ্রাম পঞ্চায়েতের আওতাধীন বড়নারায়ণ এলাকায় 2024 সালের বন্যা গোমতী নদীতে তলিয়ে যাওয়া সড়ক 2025 সালেও সংস্কারে হাত দেয়নি প্রশাসন, যার জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে গেছে গোটা বড়নারায়ণ এলাকা। এই সড়ক দ্রুত সংস্কার করা, মহকুমা শাসক কেন সময় দিয়েও দেখা করেনি, তার জন্য তারা জেলা শাসকের দ্বারস্থ হবে বলে জানিয়েছেন। এদিন উপস্থিত ছিলেন নাগরিক অধিকার মঞ্চের সম্পাদক জহিরুল হক, সভাপতি অ্যাডভোকেট জলিলুর রহমান।
সেক্রেটারি এবং সম্মানীয় প্রেসিডেন্ট, ওনাদের বক্তব্যের পর আমার বেশি কিছু বলার থাকে না। তবে আমি অতটুকু বলবো, আমরা বিগত দিনে অনেক মহকুমা শাসক আমরা পেয়েছি, কিন্তু তাদের কোঅপারেশন, তাদের সহযোগিতা, পাবলিকের সাথে রিলেশন এবং বর্তমান যিনি আমাদের মহকুমা শাসক হিসাবে আছেন, অনেক দিন রাত্রে পার্থক্য হয়েছে। উনি এসডিএম অফিসে এসেছেন, আজ পর্যন্ত ওনার চেহারাটা দেখার আমার সম্ভব হয় না। আমি অথচ এসডিএম অফিসের পাশে ডিস্ট্রিক্ট জুডিশিয়াল অফিসে আমি একজন অ্যাডভোকেট হিসেবে কাজ করছি, কিন্তু ওনাকে দেখার সৌভাগ্য আমার আজকের দিন পর্যন্ত হয়নি। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, 4 তারিখে যে ইস্যুগুলো আজকে আমাদের সামনে তুলে ধরা হয়েছে, এই ইস্যুগুলো কিন্তু মানুষের ক্রাই, এটা সবাই নজরে আছে এবং অনেকবার আপনাদের মিডিয়ার পক্ষ থেকে নিউজ করেছেন যে ব্রিজটাকে নিয়ে, কিন্তু তথাপিও যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। সবচেয়ে বড় জিনিস যে এসডিএম অফিসে সাব রেজিস্ট্রার দিনের পর দিন আমি দলিল বুকিং হচ্ছে, কিন্তু প্রত্যেকটা দিন দলিল বাতিল করা হচ্ছে। আজকের দিনও দলিলের দলিল হচ্ছে না। অনেক মানুষ আছে বিদেশ থেকে এসেছেন, পূর্বে জায়গা ক্রয় করেছেন, উনি দলিল করবেন, সে দলিল করার জন্য সময় অতিরিক্ত নিয়েছেন, মানে আজ ধরে নিন এই মাসে উনি কথা ছিল, আরো এক মাস সময় বাড়ার পরও দলিল দিতে হবে, তার কোনো নিশ্চয়তা নেই। আরেকটা দেখছি যে এসডিএম অফিসে এখানে আইন মোতাবেক কাজ করার কথা, কিন্তু এখানে অফিসাররা স্টেটুট আইন মানেন না। আমি বলছি, আমার একটা দলিল আমি জমা দিয়েছিলাম, যেখানে বলা আছে কো-শেয়ারার সে দলিল ট্রান্সফার করতে পারবে consent of other co-sharer। সেখানে sub registrar officer বলছেন যে না, আমি দেব না, আমি এরকমভাবে মানি না। দেয় নাই। আজকের দিন পর্যন্ত দলিলটা পড়ে আছে, এক মাস হয়েছে, এক মাসের উপর, 45 দিনের উপর হয়েছে, দলিলটা পড়ে আছে। এখন পর্যন্ত উনি দলিলটা কেন করেন না, কি কেন দেবে না, তার কোনো ক্ল্যারিফিকেশন, একটা চিঠি পর্যন্ত দেয় নাই। ওনাকে চিঠি দেওয়া হয়েছে, সে চিঠিটা পর্যন্ত সে আজ পর্যন্ত রিটার্ন করে নাই। এরকমভাবে চলছে এসডিএম অফিসগুলোতে। আজকে যারা আমরা প্রতিনিধি স্বরূপ, আমরা যখন ওনার সাথে কথা বলার আমরা চিন্তাধারা নিয়েছি, সময় উনারই দেওয়া, উনার যদি শিডিউল আজকে বিজি থাকতো, উনি বলতে পারতেন বা আমাদেরকে মেসেজ দিয়ে জানাতে পারতেন, কিন্তু সে কাজটা উনি করেন নাই। কিন্তু আজকে আমাদেরকে উনি উপেক্ষা করে, শুধু আমাদেরকে উপেক্ষা করে নাই, এই যে জমিনে কাজ করার ক্ষেত্রে যাইয়া, ক্ষেত্রে যে সাধারণ মানুষকে হয়রানি হতে হচ্ছে, ওইসব বিষয়ের উপর আমাদের সাথে আলোচনা ছিল, কিন্তু উনি আজকে আমাদের হয় নাই। যাই হোক, আমরা দেখছি যে আমরা ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিএম আছেন, ওনার কাছে আমরা এই সকল দাবিগুলো নিয়ে আমরা সেখানে উপস্থিত হব। এবং কেন একজন এসডিএম, যেটা পাবলিক সার্ভেন্ট, যে পাবলিকের কথা শুনতে ওনার কোন কোন জায়গাতে সমস্যা, উনার বিরুদ্ধে আমরা অভিযোগ নিয়ে সেই ডিএম এর কাছে আমরা উপস্থিত হব। দেখি।
নাগরিক অধিকার মঞ্চ সবসময় নাগরিকের অধিকারের উপরে আমরা কাজ করার চেষ্টা করি। যেমন আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন, পিআরটিসি ইস্যু, আপনার আমার সবাই ST certificate, OBC certificate, এমনইভাবে রিলিভেন্ট যত ডকুমেন্টস আছে, এসডিএম অফিসের মধ্যে প্রতিনিয়ত দিনের পর দিন ওই পুটিয়া থেকে মানুষ আসে, ওই নিদুয়া থেকে আসে, দিনের পর দিন ওইখানে কিন্তু হবে, হবে, হচ্ছে, এই লাগবে, সেই লাগবে। আসলে স্পেসিফিক্যালি কোন জিনিসটা লাগবে, ওই জিনিসটার জন্য কোথাও কোনো সার্কুলার নেই যে এই জিনিস হলে হবে, কিন্তু ওইগুলি থাকা সত্ত্বেও বলা হচ্ছে যে আপনার স্যাটিসফাইড না, আপনার এটা লাগবে। এভাবে লেম্যান যারা, সাধারণ মানুষ তো কম বোঝে, প্রতিনিয়ত মানুষ হয়রানির শিকার হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমাদের রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আমরা এটাও দেখি যে যেখানে মানুষ অনেক দূর থেকে আসে, দেখা যায় এখানেও ঠিকভাবে জমি কাওলা দিতে নিতে মানুষ, দেখা যায় একজন মানুষ একটা জমি বিক্রি করলো, চিকিৎসার জন্য বাইরে যাবে, তার টাকা প্রয়োজন, জমিটা বিক্রি করবে, বিক্রি করলে টাকার লেনদেন হবে, এই টাকা দিয়ে সে বাইরে গিয়ে চিকিৎসা করবে। কিন্তু দেখা যায় সেখানে অনেক অনেক রকমের বাহানা, প্রতিনিয়ত মানুষ এই হেনস্থার শিকার হচ্ছে। পাশাপাশি অনেক আছে, এমন অনেক উদাহরণ আছে, যেমন স্কুল টাইমে যে বলেছে, এখানে ইভটিজিংয়ের যে একটা ব্যবস্থাপনা, নাকের ডগার মধ্যে, থানার সামনে, এসডিএম অফিসের নিচে স্কুলগুলো, এখানে যত মেয়েরা আসে যায়, আসে এবং আসা যাওয়া করে, ওরা কিন্তু ইভটিজিংয়ের শিকার হয়। সেই জন্য কিন্তু দেখা যাচ্ছে কোনো স্বতঃস্ফূর্তভাবে কোনো কাজ হচ্ছে না। সেই কারণে আমরা এই দাবিগুলি নিয়ে ওনার কাছে গিয়েছি। দেখা যায় বিগত দিনে যে বন্যার সময় আরেকটা জিনিস আমরা দেখেছি, ভয়াবহ বন্যা গিয়েছে। আমাদের যে এখানে যে রাস্তা হয়েছে, আপনারা নিশ্চয় দেখেছেন, গুমতি আমাদের বলা যায় এটা এমবার্কমেন্ট হিসাবে আছে। আমাদের যে গুমতির পাশে যে রাস্তা যদিও ধরি, কিন্তু সেটা কিন্তু এমবার্কমেন্ট। সেই রাস্তাটাকে কেটে জল এদিক থেকে ব্যালেন্স রাখার জন্য যেভাবে কাটা হয়েছে, কিন্তু দেখা যায় গুমতি নদীর জল যদি যখন বাড়বে, এই জলটা কিন্তু ওদিক দিয়ে এসে পুরা শহর কিংবা আশেপাশের গ্রামগুলি অচিরেই কিন্তু জলের তলে যাবে। সেটা নিয়ে বিগত দিনে বিগত এসডিএম এর সাথে আমরা কথা হয়েছিল, কিন্তু দেখা যায় আমাদের এই জ্বলন্ত ইস্যুগুলি নিয়ে আমরা গিয়েছিলাম, উনি আমাদেরকে সময় দিবে বলে আজকে না কালকে হবে, ঠিক আছে দিয়ে যান, পরে বলছি। কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে 14 তারিখ টাইম দেওয়া সত্ত্বেও 4টার সময় উনি কিন্তু নাই। সেই কারণে আমরা, আমাদের আফসোস, একজন guardian, he is the father of the sub division, সে যদি এমন যদি করে মানুষের স্বার্থে, আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থে আমরা যাইনি, মানুষের জন্য কাজ করার জন্য উনি যে চেয়ারটা বিলংস করে, ও চেয়ারে বসে যদি ওই রকম আচরণ করে, আগামী দিন আমরা কার কাছে যাব? সেই কারণে আমরা চিন্তা ভাবনা করেছি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কনসার্নিং অথরিটির কাছে আমরা যাব। যাই হোক, আমাদের লিগেল অ্যাডভাইজার মহাশয় আছেন, উনিও কিছু বলবেন। আমি এখানে আমার আলোচনা শেষ করব।
নয় দিয়েছেন 14 তারিখ আমাদের ডেপুটেশন নিবেন। অবাক করার বিষয় হচ্ছে, সোনামুড়ার যে বার্নিং জ্বলন্ত ইস্যু নিয়ে উনি আমাদেরকে টাইম দিলেন 11 দিন পর। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা প্রেস মিট করতে বাধ্য হচ্ছি যে আমাদের সোনামুড়া মহকুমা শাসক নাগরিক অধিকার মঞ্চের প্রতিনিধি দলের সাথে প্রতারণামূলক একটা কাজ করেছেন। উনি প্রায় 11 দিন পরে টাইম দিয়েও আজকে আমাদের এই সোনামুড়ার বার্নিং ইস্যু নিয়ে আমাদের সাথে উনি দেখা করেন নাই। যতটুকু আমরা অফিসে গিয়ে জানতে পারলাম, উনি নাকি কোনো একটা জরুরি ভিত্তিক মিটিংয়ে গিয়েছেন। উনি যদি মিটিংয়ে যেতেন, নিশ্চয়ই উনি এই মিটিংয়ের খবরটা সকালবেলা পেয়েছেন, সকাল 11টা গিয়েছেন। উনি অফিস থেকে আমাদেরকে মেসেজ দিতে পারতেন যে উনি জরুরি বৈঠকের কারণে উনি আজকে ডেপুটেশন নিতে পারবেন না। কিন্তু আমাদের কোনো মেসেজ না দিয়ে আমরা আজকে 4টার সময় আমাদের টাইম দিয়েছিল, আমরা 4টার সময় গিয়ে আমরা হতাশ হয়ে ফিরে আসলাম। আমাদের সোনামুড়া জনসাধারণের মানুষের বার্নিং ইস্যুগুলো আমরা ওনার কাছে আমরা তুলতে পারিনি। এই জন্য আমরা নির্দ্বিধায় বলতে পারি, সোনামুড়া মহকুমা শাসক নাগরিক অধিকার মঞ্চের সাথে প্রতারণা করেছেন। এই প্রতারণার মানুষের দাবি নিয়ে আমরা নিশ্চয়ই নাগরিক অধিকার মঞ্চ আগামী দিনে আমরা এই মহকুমা শাসক নয়, আমার গোটা জেলার অভিভাবক মাননীয় ডিএম মহোদয়, ডিএম মহোদয়ের কাছে আমরা এই দাবিগুলো নিয়ে আমরা যাব এবং পাশাপাশি মহকুমা শাসক যে আমাদের সাথে প্রতারণা করেছেন, সেই কথাগুলো আমরা ওইখানে উত্থাপন করব আমরা। এই জন্য আমরা আজকে আপনাদের সামনে এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, নাগরিক অধিকার মঞ্চ মানুষের পাশে দাঁড়ায়, নাগরিক অধিকার মঞ্চ মানুষের শোষিত বঞ্চিত মানুষের দাবিগুলো নিয়ে যখন মহকুমা শাসক সময় দিলেন না, এই জন্য উনি যে মানুষের জন্য কেমন কাজ করবেন সেটা মানুষই বিবেচনা করবে। এই জন্য আমরা এই দাবিগুলো সোনামুড়া মানুষের পাশে আগামী দিন আমরা সমস্ত মহকুমাবাসীকে আমরা আপনাদের মাধ্যমে মেসেজ দিতে চাই, আগামী দিন এই বার্নিং ইস্যুগুলো যতক্ষণ পর্যন্ত না সমাধান হবে, আমরা মানুষেরকে নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই মহকুমায় বৃহত্তর আন্দোলন আমরা করতে যাব। মানুষের দাবি, মানুষের ভাষা, মানুষের দুঃখ বেদনা নিয়ে আমরা রাস্তায় নামতে বাধ্য হব, যদি মহকুমা শাসক যদি এই দাবিগুলো আপনাদের মাধ্যমে।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মৈশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স-রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ এক্কেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন 9436524473 নাম্বারে।
আপনার স্বাস্থ্য যখন সবথেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া diagnostic centre, switch gate সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা 4D sonography মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল 9টা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, MBBS, MD, assistant professor, GBP hospital. মঙ্গলবার দুপুর 12টা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, MBBS, MS. রবিবার দুপুর 1টা থেকে নাক কান গলার জন্য থাকছেন ডাক্তার সায়ন্তন রুদ্র পাল, MBBS, MS. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন ডক্টর ওমর ফারুক মৈশান।
BDS, PGDCC, Karnataka. যোগাযোগ করুন 6909070717 অথবা 9862223203 নম্বরে।